বিসমিল্লাহির রহমানির রহিম। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা BUET Admission টেস্ট 2014-15 শিক্ষাবর্ষে পদার্থবিজ্ঞান কেন্দ্রমুখী বল এই টপিকসের উপরে যে কোয়েশ্চেনটি এসেছিল সেটি সলভ করব। শুরুতেই আমরা প্রশ্নটি দেখে নিই। আমাদের সামনে এই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে 0.53 অ্যাংস্ট্রম ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে 4 into 10 to the power 6 ms inverse বেগে প্রদক্ষিণ করে। ইলেকট্রনের কেন্দ্রমুখী বলের মান কত? প্রশ্নটি এসেছে বুয়েট 2014-15 শিক্ষাবর্ষ। তো আমরা একটি পরমাণু চিন্তা করি। এই যদি আমাদের একটা পরমাণু হয়, আমরা জানি এটা পরমাণু কেন্দ্র, যাকে বলে পরমাণু নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসে থাকে নিউট্রন এবং প্রোটন, নিউট্রন এবং প্রোটন। এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট দূরত্বে একটা কক্ষপথ, সেই কক্ষপথে ইলেকট্রনগুলো এভাবে ঘুরতে থাকে। ঘোরার সময় ইলেকট্রনের যে বেগ, একটা বেগ থাকে, সেই বেগের মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে 4 into 10 to the power 6 ms inverse। এবং এই যে সেন্টার অর্থাৎ নিউক্লিয়াস থেকে ওই কক্ষপথের যে দূরত্ব অর্থাৎ ব্যাসার্ধ দেওয়া আছে সেটা কিন্তু আর এর ভ্যালু, এই যে এটা হচ্ছে সেটার ভ্যালু কিন্তু আমাদের দেওয়া আছে 0.53 অ্যাংস্ট্রম। প্রশ্ন হচ্ছে যে আমাদের এই ইলেকট্রনের কেন্দ্রমুখী বলের মান কত? অর্থাৎ এই যে পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে ঘুরবে, ইলেকট্রন যে ঘুরতে থাকবে একটা নির্দিষ্ট কক্ষপথে, তা নিশ্চয়ই এই নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের একটা এদের মধ্যকার একটা আকর্ষণ বল আছে, যে বলের কারণেই কিন্তু ইলেকট্রনটা এই কক্ষপথে থাকে, কক্ষপথে কখনো বের হতে পারে না, আবার এদিকেও যেতে পারে না। তাহলে এই যে বিপরীতমুখী একটা বল কিন্তু এখানে ক্রিয়া করে, যাকে বলে Centripetal Force, Centripetal Force যার ইংরেজি এবং যার বাংলাকে আমরা বলেছি কেন্দ্রমুখী বল। সেই Centripetal Force আমাদের এফসি এর ভ্যালু কিন্তু আমাদের এখানে বের করতে হবে। এফ মানে আমরা জানি বল, আর সি হচ্ছে সেন্ট্রিপেটাল, তাই এফসি হচ্ছে কেন্দ্রমুখী বল। আমরা কেন্দ্রমুখী বলের মান নির্ণয় করার জন্য আমাদের মূল যে সমস্যা সেখানে চলে যাব। এখন এখানে সমস্যা সমাধান করার জন্য আমাদের কিছু ডেটা দেওয়া আছে, সেই ডেটাগুলো আমরা কিন্তু তুলে নেব। প্রথমে আমাদের সামনে দেওয়া আছে যে ওই ইলেকট্রনটি পরমাণু নিউক্লিয়াসের যে বৃত্তাকার পথে ঘুরতো, সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধটা কিন্তু আমাদের দেওয়া আছে। তো ব্যাসার্ধ রেডিয়াস, এই জন্য তাকে আর দ্বারা প্রকাশ করা হয়, স্মল আর, এবং সেটার ভ্যালু হচ্ছে 0.53 অ্যাংস্ট্রম।
তো আমরা জানি যে ব্যাসার্ধের একক কিন্তু মিটার, তাহলে এই যে 0.53 এটা অ্যাংস্ট্রমে দেওয়া আছে, এটাকে মিটার করলে 10⁻¹০ দিয়ে কিন্তু আমাদের গুণ করা লাগে অথবা 10⁻¹০ দিয়ে ভাগ করা লাগে। এই হচ্ছে ব্যাসার্ধ আর এর ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপর ওই ইলেকট্রনটা যে বেগে বেগে প্রদক্ষিণ করে সে বেগের যে ভ্যালু, সে ভ্যালুটাও কিন্তু দেওয়া আছে। বেগকে ভেলোসিটি ভি দিয়ে প্রকাশ করা হয় এবং তার ভ্যালু দেওয়া আছে 4 into 10⁶ ms inverse. এই কিন্তু ওই ইলেকট্রনের বেগ দেওয়া। এখন কেন্দ্রমুখী বলের মান আমাদের বের করতে হবে, Centripetal Force, যেটা কেন্দ্রমুখী বলকে আমরা বলেছি যে এফ হচ্ছে বল আর সেন্ট্রিপেটাল এফসি দিয়ে লিখবো, এফসি ইকুয়াল what. এখন ওই ইলেকট্রনের কেন্দ্রমুখী বল নির্ণয় করার জন্য আমাদের কেন্দ্রমুখী বলের সূত্র কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। কেন্দ্রমুখী বল এফসি ইকুয়াল আমরা জানি যে m v square divided by r, এই হচ্ছে কেন্দ্রমুখী বলের সূত্র। এখানে আমাদের যে ডেটা দেওয়া আছে সেখানে বেগের ভ্যালু দেওয়া আছে, আমাদের ব্যাসার্ধ আর এর ভ্যালু কিন্তু দেওয়া আছে, বাট এম দেওয়া নেই। এম হচ্ছে ওই ইলেকট্রনের ভর। তো ইলেকট্রনের ভর আছে কিন্তু নির্দিষ্ট, সেই ইলেকট্রনের ভরকে যদি আমরা এম দিয়ে লিখি এবং তার ভ্যালুটা আমাদের এই ডেটা দেওয়া নাই, কিন্তু আমাদের এটা মুখস্থ রাখতে হবে এবং বা জানতে হবে। 10⁻²৮ গ্রাম, আমরা কেজি করে নেবো একবারে 31 কেজি করে নিলাম এখানে। এই হচ্ছে আমার ডেটা। এখন যদি আমি এখানে ভ্যালুগুলো বসাই দিই তাহলে কিন্তু ইলেকট্রনের যে ভর 9.11 into 10⁻³১ kg এবং ভি এর যে ভ্যালু দেওয়া আছে 4 into 10⁶ ms inverse, এটা কিন্তু স্কোয়ার, কারণ এম ভি স্কোয়ার দেওয়া আছে এবং নিচে হচ্ছে আর, তার মানে 0.53 into 10⁻¹০ meter. এই হচ্ছে আমাদের ব্যাসার্ধের ভ্যালু। এখন যদি আমরা এই ভ্যালুগুলো একটু ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব 2.75। আমাদের অ্যান্সার হবে 2.75 into 10⁻⁷ Newton. তাহলে আমরা কেন্দ্রমুখী বল, ইলেকট্রনের যে কেন্দ্রমুখী বল, সেই কেন্দ্রমুখী বলের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। আমাদের ইলেকট্রনের কেন্দ্রমুখী বলের মান, যেহেতু ইলেকট্রন কেন্দ্র করে ঘুরে এই জন্য তার একটা কেন্দ্রমুখী বল থাকে এবং সেই কেন্দ্রমুখী বলের মান এফসি ইকুয়াল হচ্ছে 2.75 into 10⁻⁷ Newton হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রশ্নটি বুঝেছো। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এ পর্যন্তই, সকলে।